আমার সন্তানের দায়িত্ব কি শুধুই মাত্র আমার একার? আমি একাই সব সামলাবো? আসসালামু আলাইকুম। আমি সাইকোলজিস্ট তাজমির শিরিন মুক্তা আপনাদের সাথে আছি INDR এর পক্ষ থেকে। আজকে আমরা কথা বলবো বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের মায়েদের খুবই আবেগঘন একটি প্রশ্ন নিয়ে। প্রশ্নটি হচ্ছে, আমার সন্তানের সকল দায়িত্ব কি শুধুই মাত্র আমার একার? এই প্রশ্নের ভেতরে লুকিয়ে আছে তাদের নীরব সংগ্রামের গল্প। অনেক মা আমাদের কাছে বলেন, আমার বাচ্চাটা স্পেশাল বাচ্চা, কিন্তু নেই পাশে বাবা, নেই পরিবারের অন্য কোনো সদস্য, সকল দায়িত্ব আমার একার কাঁধে। একজন মা শুধুমাত্র তার সন্তান লালন পালনই করে থাকেন না, শুধুমাত্র সন্তানের যত্ন নেওয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকেন না। তিনি আরও সামলান সমাজের মানুষের ভুল ধারণা, আত্মীয় স্বজনের প্রশ্নবাণ এবং পরিবারের চাপও। অনেক সময় বাবা বা পরিবারের সদস্যরা তাদের দায়িত্ব ভাগ করে নেন না, খেয়াল রাখেন না মায়ের শারীরিক এবং মানসিক অবস্থার দিকে। ফলে ধীরে ধীরে তিনি একাকিত্ব, হতাশা এবং সকল বোঝা আমি বইছি এই অনুভূতিতে ডুবে যান। এছাড়াও মানসিক চাপ, ঘুমের ঘাটতি, সামাজিক বিচ্ছিন্নতা এবং অবমূল্যায়ন সব মিলিয়ে তিনি ক্লান্ত হয়ে পড়েন, তিনি ভেঙে পড়েন মানসিকভাবে। মনোবিজ্ঞানের ভাষায় এটিকে বলা হয় কেয়ারগিভার বার্নআউট। একজন মনোবিজ্ঞানীর সাথে নিয়মিত কাউন্সেলিং সেশনের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নিতে হবে। মনে রাখবেন, সাহায্য চাওয়া দুর্বলতা নয়, বরং বুদ্ধিমানের কাজ। আপনি যদি একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর মা হয়ে থাকেন এবং এই অভিজ্ঞতাগুলোর মধ্যে দিয়ে যাচ্ছেন বলে মনে হয়ে থাকে, তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে এবং আপনার অ্যাপয়েন্টমেন্টটি কনফার্ম করুন আপনার সন্তান এবং আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়ার জন্যে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।